সাত সমুদ্র তেরো নদী পার পেরিয়ে এসে গেছি Amazon এর জঙ্গলেতে। ভাসাপোল ভাসছিল, শেষ পর্যন্ত পৌঁছে গেল ব্রাজিলেতে।
Mhm.
পুজো প্রস্তুতি পরিক্রমাতে প্রথমেতেই আপনার বিগ বাজেটের পুজো দাসপুরের গোপালপুর থেকে আমাদের YouTube চ্যানেল এবং ভাষাপোলেতে প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা। আগের বছর কন্যাকুমারীর বিবেকানন্দ রকের পর এবারে সেজে উঠছে, দেখতে পাচ্ছেন আকাশ আলোয় ভরা এই থিম নিয়ে হাজির হয়েছে গোপালপুর সার্বজনীন দুর্গোৎসব। বন্ধুরা, Amazon এর আমেজ পেতে আর দক্ষিণ আমেরিকা যেতে হবে না, ঘাটাল দাসপুরের খুব কাছেই গোপালপুরে পেয়ে যাবেন। আর একটা মাসের অপেক্ষা, তো তার মধ্যে দেখে নিন কতটা সেজে উঠেছে। বন্ধুরা, আমার চারপাশটা দেখুন, ঘাটালের Amazon এতে এসে গেছি। তো দেখতে পাচ্ছেন একদম সবুজে সবুজ চারপাশ, তবে পশু পাখি কিন্তু দেখা মিলছে না। সেটা দেখতে হলে আরও এক মাস অপেক্ষা করতে হবে। আর পুজোর সময় কিন্তু বন্ধুরা একদম ফ্যামিলি নিয়ে সকলে আসবেন। ভাষাপোলের তরফ থেকে প্রত্যেকে নিমন্ত্রণ জানাই। বিরাট বটবৃক্ষ আর তার ঝুড়িগুলো উপর থেকে ঝুলছে, দেখতে পাচ্ছেন। খুব কমই এরকম বটবৃক্ষ রয়েছে এত বড় প্রমাণ সাইজের। আর তার চারপাশেতেই কিন্তু Amazon এর জঙ্গল হয়ে চলেছে। বন্ধুরা, Amazon মানেই আপনারা তো জানেন পৃথিবীর ফুসফুস, তার রূপ রস গন্ধ নিয়ে এখনও টিকে আছে। আর ঘাটালের দাসপুরের গোপালপুরেতে সেই Amazon এর একটা ছোট্ট রেপ্লিকা তৈরি করার কাজটা চলছে। আর গোপালপুর মানেই আপনারা জানেন, এরা কিন্তু প্রতি বছর যে ধরনের প্যান্ডেল, যে ধরনের লাইটিং, যে ধরনের থিম উপহার দেয়, তাতে প্রত্যেকেই আমরা অভিভূত হয়ে যাই। চলুন আপনাদেরকে ভেতরটা নিয়ে যাই, কি হচ্ছে না হচ্ছে খুঁটিনাটি তুলে ধরি। বেলেঘাটা থেকে এই রাস্তা দিয়ে এলেই একেবারে সামনে Amazon জঙ্গল ঢোকার সেই প্রবেশ পথ। আমি এগিয়ে যাচ্ছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি পরিবেশ পরিস্থিতি। লম্বা লম্বা বটের ঝুড়ি ঝুলছে নিচ পর্যন্ত।
আর এভাবেই কাঠের পাটাতনগুলো বেছানো আছে। আমরা আস্তে আস্তে উপর দিকে উঠে যাচ্ছি, বেশ খানিকটা উপরে উঠে গেলাম। তো এবারের গোপালপুরে যে থিম হতে চলেছে বেশ আকর্ষণীয়, অনন্য। ঘুরে ঘুরে একদম বটবৃক্ষের মাথায় পৌঁছে যাওয়া যাবে। কিছুটা আমরা ছোঁয়া পাবো প্রকৃতির। এই বটগাছকে বেষ্টন করে এই যাত্রাপথটা করা হয়েছে। এটা একটা বলতে গেলে শর্টকাট tour. বটগাছকে কেন্দ্র করে ঘুরে ঘুরে এবার চলে এলাম, আস্তে আস্তে নেমে যাচ্ছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে অপর কোনো একটি মণ্ডপেতে। ততক্ষণের জন্য টাটা।